প্রচলিত তন্ত্র মন্ত্র, মানব রচিত তন্ত্র মন্ত্র দিয়া যতই তোমরা চেষ্টা করো না কেন, যতই সংস্কার করো না কেন, যতই অভ্যুত্থান করো না কেন, যতই বিপ্লব ঘটাও না কেন, দুর্নীতি বন্ধ হবে না, চুরি ছিনতাই বন্ধ হবে না, ন্যায় ইনসাফ কায়েম হবে না, ন্যায় বিচার কায়েম হবে না, বৈষম্য দূর হবে না, জুলুম দূর হবে না। হ্যাঁ, যদি মনে করো ইসলাম এমন এক ধর্ম, এমন এক বিধান আল্লাহ তোমার জন্যে আমার জন্যে পছন্দ করেছেন, আল্লাহ ডিক্লেয়ার করে দিয়েছেন, ইসলাম ছাড়া অন্য কোনো তন্ত্র মন্ত্র ধর্ম গ্রহণযোগ্য হবে না। কেন ইসলাম প্র্যাকটিস করো না? কেন ইসলাম ধরো না? বলবা ইসলাম ধরলে কি হবে? কি হবে জানো? এই তন্ত্র মন্ত্র দিয়া পৃথিবী কয়দিন শাসিত হয়েছে, কয়দিন শাসন হয়েছে? ডেমোক্রেসি দিয়া পৃথিবী কয়দিন শাসন করা গেছে? রাশিয়া সমাজতন্ত্র প্রতিষ্ঠা করে এক যোগ বারো বছর সোভিয়েত ইউনিয়ন ধরে রাখতে পারে নাই। আমেরিকা বলো, ইউরোপ বলো, একশো বছর রাজত্ব করতে পারে নাই। অথচ জানো চোদ্দ শত বছরে এগারো এগারো শত বছর কমপক্ষে এগারো শত বছর গোটা পৃথিবীতে ইসলামী শাসন ব্যবস্থা ছিল। তুমি বলবা নামে মাত্র ছিল? No, never. যতদিন ইসলামী শাসন ব্যবস্থা ছিল, কাফের, বেঈমান, সব গোষ্ঠী, সব সংখ্যালঘু সম্প্রদায় ইসলামের ন্যায় বিচার দেখেছে। আজকে যখন ইসলাম বিদায় নিয়েছে, মুসলমানদেরও ন্যায় বিচার পাবার রাস্তা বন্ধ হয়ে গেছে। আমরা যে ধর্ম পালন করি, আমাদের জন্য এই ধর্ম পছন্দ করেছেন কে?
আমরা যে ধর্ম পালন করি, আমাদের জন্য এই ধর্ম পছন্দ করেছেন কে?
আমাদের জন্য এই ধর্ম মনোনীত করেছেন কে?
আমাদের জন্য এই ধর্ম করেছেন কে?
ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম।
ইনদাল্লাহিল ইসলাম।
আল্লাহর কাছে মনোনীত ধর্ম, পছন্দনীয় ধর্ম, এই ধর্মের নাম কি?
আল্লাহর কাছে মনোনীত ধর্ম, পছন্দনীয় ধর্ম, এই ধর্মের নাম কি?
সবাই বলেন নাম কি?
সবাই বলেন নাম কি?
এই কথাটা শুনতে ভালো লাগে না যে আমাদের ধর্ম আমাদের জন্য পছন্দ করেছেন কে?
এই কথাটা শুনতে ভালো লাগে না যে আমাদের ধর্ম আমাদের জন্য পছন্দ করেছেন কে?
আমরা আল্লাহ তাবারক ওয়া তাআলার মনোনীত পছন্দনীয় একটা ধর্ম অনুসরণ করি, এই জন্য আমরা মুসলিম, আমরা মুসলমান।
আমরা আল্লাহ তাবারক ওয়া তাআলার মনোনীত পছন্দনীয় একটা ধর্ম অনুসরণ করি, এই জন্য আমরা মুসলিম, আমরা মুসলমান।
তখনই আমার মুসলিম পরিচয়, তখনই আমার মুসলমান পরিচয় আমার কাছে ভালো লাগবে যখন আমি ইসলামের গুরুত্ব বুঝব, যখন আমি ইসলামের মর্যাদা বুঝব।
তখনই আমার মুসলিম পরিচয়, তখনই আমার মুসলমান পরিচয় আমার কাছে ভালো লাগবে যখন আমি ইসলামের গুরুত্ব বুঝব, যখন আমি ইসলামের মর্যাদা বুঝব।
আল্লাহ যে ধর্ম পছন্দ করেছেন তার মর্যাদা আছে না নাই?
আল্লাহ যে ধর্ম পছন্দ তার মর্যাদা আছে না নাই?
আমাদের এদেশে অনেক জেন্টেলম্যান আছে যারা নিজেদেরকে মুসলিম পরিচয় দিতে চায় না।
আমাদের এদেশে অনেক জেন্টলম্যান যারা নিজেদেরকে মুসলিম পরিচয় দিতে চায় না।
আমি অবাক হই, নিউ ইয়র্কের একজন নতুন মেয়র নির্বাচিত হয়েছেন।
আমি অবাক হই, নিউ ইয়র্কের একজন নতুন মেয়র নির্বাচিত হয়েছে।
নিউ ইয়র্ক, নিউ ইয়র্ক কোথায়?
নিউ ইয়র্ক কোথায়?
আমেরিকা। কোথায়?
আমেরিকা।
একজন নতুন মেয়র নির্বাচন হয়েছে না ওখানে?
কোথায়? একজন নতুন মেয়র নির্বাচন হয়েছে না ওখানে?
মেয়রের নাম কি?
মেয়রের নাম কি?
জোহরান মামদানি। মেয়রের নাম কি জানেন না সবাই?
জোহরান মামদানি। মেয়রের নাম
এত বড় দুর্ঘটনা ঘটাইছে সে।
জানেন না সবাই? এত বড় দুর্ঘটনা ঘটাইছে সে।
ট্রাম্প বলে ওই ইমিগ্রেন্ট, ওরে আমেরিকা থেকে বের করে দাও।
ট্রাম্প বলে ইমিগ্রেন্ট, ওরে আমেরিকা থেকে বের ডোনাল্ড ট্রাম্প বলে ওরে গ্রেফতার করো, মামদানিকে আমার কিছুই করতে পারবা না।
ডোনাল্ড ট্রাম্প বলে ওরে গ্রেফতার করো। মামদানিকে আমার কিছুই করতে পারবা না। তার একটা বক্তৃতা আমার বড় ভালো লাগছে, I am Muslim,
তার একটা বক্তৃতা আমার বড় ভালো লাগছে, I am Muslim,
আমি মুসলিম, আমি মুসলমান।
আমি মুসলিম, আমি মুসলমান।
উগান্ডায় জন্ম, আমেরিকার সবচাইতে বড় শহর নিউ ইয়র্কের মেয়র, ভারতীয় বংশোদ্ভূত।
উগান্ডায় জন্ম, আমেরিকার সবচেয়ে বড় শহর নিউ ইয়র্কের মেয়র, ভারতীয় বংশোদ্ভূত।
ইসলাম নেয়ামত সে বুঝতে পেরেছে, এই জন্যেই মুসলিম পরিচয় দিতে লজ্জাবোধ করে না।
ইসলাম নেয়ামত সে বুঝতে পেরেছে, এই জন্যই মুসলিম পরিচয় দিতে লজ্জাবোধ করে না।
আজকে পত্রিকায় এসছে কিনা আমি জানি না আসলে তার সবকিছু, তবে সে যে সাহসী একজন মুসলিম তার কথাই বোঝা যায়।
আজকে পত্রিকায় এসছে কিনা আমি জানি না আসলে তার সব, তবে সে যে সাহসী একজন মুসলিম তার কথাই বোঝা যায়।
ডোনাল্ড ট্রাম্পের পাশে দাঁড়ায়া মিডিয়ায় বক্তৃতা দিতেছে,
ডোনাল্ড ট্রাম্পের পাশে দাঁড়ায়া মিডিয়ায় বক্তৃতা দিতেছে,
আর সে বলতেছে গাজাতে ফিলিস্তিনে জেনোসাইড হচ্ছে, গণহত্যা হচ্ছে, ইসরায়েলিরা গণহত্যা করতেছে।
আর গাজাতে ফিলিস্তিনে জেনোসাইড হচ্ছে, গণহত্যা হচ্ছে, ইসরায়েলিরা গণহত্যা করতেছে।
আর একটা মাহফিলে, একটা সমাবেশে ইসরায়েলকে গণহত্যাকারী বলা এটা সহজ, ডোনাল্ড ট্রাম্পের দপ্তরে তার সামনে দাঁড়ায়া মিডিয়াকে বলা ইসরায়েলি ইহুদিরা গণহত্যা করতেছে, চারটিখানি কথা না।
আর একটা একটা সমাবেশে ইসরায়েলকে গণহত্যাকারী বলা এটা সহজ। ডোনাল্ড ট্রাম্পের দপ্তরে তার সামনে দাঁড়ায়া ইসরায়েলি ইহুদিরা গণহত্যা করতেছে, চারটিখানি কথা না।
ট্রাম্পের চোখে আঙ্গুল দিয়া দেখাই দিতেছে, ট্রাম্পের সামনে দাঁড়ায়া
ট্রাম্পের চোখে আঙ্গুল দিয়া দেখাই দিতেছে, ট্রাম্পের সামনে দাঁড়ায়া
যে ইহুদি ইসরায়েলিরা গাজা ফিলিস্তিনে গণহত্যা চালাচ্ছে।
যে ইহুদি ইসরায়েলিরা গাজা ফিলিস্তিনে গণহত্যা চালাচ্ছে।
আপনারা এরশাদনগরের মানুষ, ঢাকার খুব কাছের মানুষ, মিডিয়া তারে জিজ্ঞেস করতেছে ডোনাল্ড ট্রাম্প ফেসিস্ট কিনা, ফেসিবাদী কিনা, স্বৈরাচারী কিনা।
আপনারা এরশাদনগরের মানুষ, ঢাকার খুব কাছের মানুষ, মিডিয়া তারে জিজ্ঞেস করতেছে ডোনাল্ড ট্রাম্প ফেসিস্ট কিনা, ফেসিবাদী কিনা, স্বৈরাচারী কিনা।
আমি অবাক হয়েছি, ডোনাল্ড ট্রাম্পের সামনে সে জবাব দিতেছে।
আমি অবাক হয়েছি, ডোনাল্ড ট্রাম্পের সামনে সে জবাব দিতেছে।
ডোনাল্ড ট্রাম্প তারে থামাই দিছে যে আমারে তুমি স্বৈরাচার বলো, ফেসিস্ট বলো, সমস্যা নাই।
ডোনাল্ড ট্রাম্প তারে থামাই দিছে যে আমারে তুমি স্বৈরাচার বলো, ফেসিস্ট বলো, সমস্যা নাই।
তারে পাওয়ার এই শক্তি কোত্থেকে আসছে?
তারে পাওয়ার এই শক্তি কোত্থেকে আসছে?
তখনই আমার মনে হয়েছে এটা সত্যিকার মুসলিম।
তখনই আমার মনে হয়েছে এটা সত্যিকার মুসলিম।
সত্যিকারের মুসলিম আমেরিকা হোক, ভারত হোক, চীন হোক আর রাশিয়া হোক, নরেন্দ্র মোদী হোক আর ডোনাল্ড ট্রাম্প হোক, কাউকে পরোয়া করে না।
সত্যিকারের মুসলিম আমেরিকা হোক, ভারত হোক, চীন হোক আর রাশিয়া হোক, নরেন্দ্র মোদী হোক, পরোয়া করে না, পরোয়া করে না।
I am Muslim, সে পরিচয় দেয় আমি মুসলমান।
I am Muslim, সে পরিচয় দেয় আমি মুসলমান।
কেন? সে জানে আমি মুসলিম পরিচয় দিচ্ছি, আমার ধর্ম ইসলাম, আর ইসলাম আমার জন্য পছন্দ করেছেন কে?
কেন? সে জানে আমি মুসলিম পরিচয় দিচ্ছি, আমার ধর্ম ইসলাম, আর ইসলাম আমার জন্য পছন্দ করেছেন কে?
বড় মজার ব্যাপার হলো, আমাদের একদল শিক্ষিত মানুষ আছে, তারা বলে কি জানেন?
বড় মজার ব্যাপার হলো, আমাদের একদল শিক্ষিত মানুষ আছে, তারা বলে কি জানেন, যে কোনো ধর্ম মানলেই হয়।
যে কোনো ধর্ম মানলেই হয়। জোরে বলেন,
জোরে বলেন।
পৃথিবীর যত ধর্ম আছে, এই ধর্মগুলোকে প্রথমে দুই ভাগে ভাগ করা যায়।
পৃথিবীর যত ধর্ম আছে, এই ধর্মগুলোকে প্রথমে দুই ভাগে ভাগ করা যায়।
কিছু ধর্ম মানুষ তৈরি করেছেন, মানব রচিত ধর্ম।
কিছু ধর্ম মানুষ তৈরি করেছেন, মানব রচিত ধর্ম।
আবার কিছু ধর্ম আল্লাহ তাবারক ওয়া তাআলা নবী পয়গাম্বর প্রেরণ করে প্রতিষ্ঠিত করেছেন।
আবার কিছু ধর্ম আল্লাহ তাবারক ওয়া তাআলা নবী পয়গম্বর প্রেরণ করে প্রতিষ্ঠিত করেছেন।
এই দুই ধরনের ধর্মের মধ্যে মানুষ যে ধর্মগুলো তৈরি করেছে নিঃসন্দেহে এগুলো বাতিল।
এই দুই ধরনের ধর্মের মধ্যে মানুষ যে ধর্মগুলো তৈরি করেছে, নিঃসন্দেহে এগুলো বাতিল।
যেমন পৌত্তলিকতার ধর্ম, অগ্নি পূজার ধর্ম, গ্রহ নক্ষত্র পূজার ধর্ম, মূর্তি পূজার ধর্ম, এগুলো একটাও ধর্ম নয়।
যেমন পৌত্তলিকতার ধর্ম, অগ্নি পূজার ধর্ম, গ্রহ নক্ষত্র পূজার ধর্ম, মূর্তি পূজার ধর্ম, এগুলো একটাও ধর্ম নয়।
এগুলো ধর্মের নামে অধর্ম, এগুলো বাতিল, এগুলো ভ্রান্ত, তাতে কোনো সন্দেহ নাই।
এগুলো ধর্মের নামে অধর্ম, এগুলো বাতিল, কোনো সন্দেহ নাই।
আল্লাহ যে সমস্ত ধর্মগুলো পাঠিয়েছেন, ইহুদি ধর্ম আল্লাহ তাবারক ওয়া তাআলা হযরত মূসা আলাইহিস সালামকে প্রেরণ করে এই ধর্ম প্রতিষ্ঠিত করেছেন।
আল্লাহ যে সমস্ত ধর্মগুলো পাঠিয়েছেন, ইহুদি ধর্ম আল্লাহ তাবারক ওয়া তাআলা হযরত মূসা আলাইহিস সালামকে প্রেরণ করে এই ধর্ম প্রতিষ্ঠিত করেছেন।
খ্রিস্টান ধর্ম হযরত ঈসা আলাইহিস সালামকে প্রেরণ করে খ্রিস্ট ধর্মের প্রচার প্রসার করিয়েছেন।
খ্রিস্টান ধর্ম হযরত ঈসা আলাইহিস সালামকে প্রেরণ করে খ্রিস্ট ধর্মের প্রচার প্রসার করিয়েছেন।
এগুলো সত্য ধর্ম। আমরা সেই ধর্মগুলোর উপর ঈমান আনি, নবীদের উপরও ঈমান আনি।
এগুলো সত্য ধর্ম। আমরা সেই ধর্মগুলোর উপর ঈমান আনি, নবীদের উপর ঈমান আনি।
সর্বশেষ আল্লাহ তাবারক ওয়া তাআলা ধর্ম দিয়েছেন ইসলাম, লেটেস্ট ধর্ম ইসলাম।
সর্বশেষ আল্লাহ তাবারক ওয়া তাআলা ধর্ম দিয়েছেন ইসলাম, লেটেস্ট ধর্ম ইসলাম।
মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে এই ধর্মের প্রসার প্রসার প্রচার ঘটেছে।
মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে এই ধর্মের প্রসার প্রসার প্রচার ঘটেছে।
কিয়ামতের আগে আর নতুন কোনো ধর্ম আসবে না।
কিয়ামতের আগে আর নতুন কোন ধর্ম আসবে না।
যেদিন ইসলাম শেষ, পৃথিবীও শেষ।
যেদিন ইসলাম শেষ, পৃথিবীও শেষ।
আল্লাহ প্রদত্ত ধর্মগুলোকে দুই ভাগে ভাগ করা যায়।
আল্লাহ প্রদত্ত ধর্মগুলোকে দুই ভাগে ভাগ করা যায়।
কিছু ধর্ম আসে, এগুলোর এখন আর মেয়াদ নাই,
কিছু ধর্ম আসে, এগুলোর এখন আর মেয়াদ নাই,
এগুলো সত্য ধর্ম, কিন্তু ওই ধর্মগুলোর এখন আর মেয়াদ, ইসলাম আসার পরে সমস্ত ধর্মের মেয়াদ শেষ।
এগুলো সত্য ধর্ম। ধর্মগুলোর এখন আর মেয়াদ, ইসলাম আসার পরে সমস্ত ধর্মের মেয়াদ শেষ।
কেউ যদি রোগের চিকিৎসা করতে চায় আর মেয়াদ উত্তীর্ণ ঔষধ দিয়া চিকিৎসা করে, রোগ ভালো হবে?
কেউ যদি রোগের চিকিৎসা করতে চায় আর মেয়াদ উত্তীর্ণ ওষুধ দিয়া চিকিৎসা করে, রোগ ভালো হবে?
রোগী মারা যাবে।
রোগী মারা যাবে।
ওই ধর্মগুলো যেহেতু মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে, সেই ধর্মগুলো দিয়ে রাষ্ট্র মেরামত হবে না, সেই ধর্ম দিয়ে সমাজ ব্যবস্থা মেরামত হবে না, সেই ধর্মগুলো দিয়ে ব্যক্তি সমস্যা, পারিবারিক সমস্যা, অর্থনৈতিক সমস্যা, বিচার বিভাগীয় সমস্যা, স্বরাষ্ট্র সমস্যা, পররাষ্ট্র সমস্যা, কোনো একটা সমস্যাও দূর হবে না।
ওই ধর্মগুলো যেহেতু মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে, সেই ধর্মগুলো দিয়ে রাষ্ট্র মেরামত হবে না, সেই ধর্ম দিয়ে সমাজ ব্যবস্থা মেরামত হবে না, সেই ধর্মগুলো দিয়ে ব্যক্তি সমস্যা, পারিবারিক সমস্যা, অর্থনৈতিক বিভাগীয় সমস্যা, স্বরাষ্ট্র সমস্যা, পররাষ্ট্র সমস্যা, কোনো একটা সমস্যাও দূর হবে না।
প্রত্যেকটা সমস্যার সমাধান নিতে হলে, পেতে হলে একটা মাত্র ধর্ম, সেটা হচ্ছে ইসলাম।
প্রত্যেকটা সমস্যার সমাধান নিতে হলে, পেতে হলে একটা মাত্র ধর্ম, সেটা হচ্ছে ইসলাম।
কথা ঠিক না বেঠিক?
কথা ঠিক না বেঠিক?
যুক্তি চাও, আমি যুক্তি দিয়ে দিচ্ছি। এই জন্যে আল্লাহ তাবারক ওয়া তাআলা ঘোষণা করে দিয়েছেন, ওমাই ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনা ফালাই ইউকবালা মিন।
যুক্তি চাও, আমি যুক্তি দিয়ে দিচ্ছি। এই জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা ঘোষণা করে দিয়েছেন, ওয়া ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনা ফালা ইউকবালা মিন।
কেউ যদি ইসলাম ছাড়া অন্য কোনো ধর্ম তালাশ করে, সেটা আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না।
কেউ যদি ইসলাম ছাড়া অন্য কোন ধর্ম তালাশ করে, সেটা আল্লাহর কাছে হবে না।
আমরা মুসলমান, আমাদের ধর্ম পছন্দ করেছেন, মনোনীত করেছেন কে?
আমরা মুসলমান, আমাদের ধর্ম পছন্দ করেছেন, মনোনীত করেছেন কে?
আরো জোর বলেন কে?
আরো জোর বলেন কে?
দুই, এই ধর্ম ছাড়া অন্য কোনো ধর্ম গ্রহণযোগ্য হবে?
দুই, এই ধর্ম ছাড়া ধর্ম গ্রহণযোগ্য হবে?
যারা বলে যে কোনো ধর্ম মানলেই হবে, তারা জেনে বুঝে বলতেছে না না জেনে বলে?
যারা বলে যে কোনো ধর্ম মানলেই হবে, তারা জেনে বুঝে বলতেছে না না জেনে বলে?
বলবে হুজুর আপনি তো বললেন অন্য ধর্ম মানা যাবে না, যুক্তি কি?
বলবে হুজুর আপনি তো বললেন অন্য ধর্ম মানা যাবে না, যুক্তি কি?
আমি যুক্তি দিয়ে দিলাম, সেই ধর্মগুলোর এখন আর মেয়াদ নাই।
আমি যুক্তি দিয়ে দিলাম, সেই ধর্মগুলোর এখন আর মেয়াদ নাই।
কথা ঠিক না বে ঠিক?
কথা ঠিক না বেঠিক?
আপনি বলবেন হুজুর মেয়াদ নাই, আপনি কেমনে বুঝলেন?
আপনি বলবেন হুজুর মেয়াদ নাই, আপনি কেমনে বুঝলেন?
ঔষধের গায়ে তো লেখা থাকে ভ্যালিডিটি ডেজ, কবে শেষ হবে।
ঔষধের গায়ে তো লেখা থাকে ভ্যালিডিটি ডেজ, কবে শেষ হবে।
সেই ধর্মগুলোর মেয়াদ নাই, আপনি বুঝলেন কেমনে?
সেই ধর্মগুলোর মেয়াদ নাই, আপনি বুঝলেন কেমনে?
কোরআনুল কারীমে একথা স্পষ্ট বলা আছে, ওই ধর্মগ্রন্থগুলোকে তারা বিকৃত করেছে, ওই ধর্মগ্রন্থগুলো আল্লাহ তাবারক ওয়া তাআলা রহিত করে দিয়েছেন, নতুন বিধান দিয়েছেন, সেটা হচ্ছে ইসলাম।
কোরআনুল কারীমে একথা স্পষ্ট বলা আছে, ওই ধর্মগ্রন্থগুলোকে তারা বিকৃত করেছে, ওই ধর্মগ্রন্থগুলোকে আল্লাহ তাবারক ওয়া তাআলা রহিত করে দিয়েছেন, নতুন বিধান দিয়েছেন, সেটা হচ্ছে ইসলাম।
তোমরা কোরআনে বিশ্বাস করো না, কোরআনে বিশ্বাস করলে তো মুসলমান হয়ে যাইতা।
কোরআন বিশ্বাস করো না, কোরআনে বিশ্বাস করলে তো মুসলমান হয়ে যাইতা।
যুক্তি চাও, যুক্তি চাও, আমি শিক্ষিত সমাজের কাছে যুক্তি দিয়ে যাচ্ছি, আমি আলেমদের কাছে যুক্তি দিয়ে যাচ্ছি, আমি ছাত্রদের কাছে যুক্তি দিয়ে যাচ্ছি।
যুক্তি চাও, যুক্তি চাও, আমি শিক্ষিত সমাজের কাছে যুক্তি দিয়ে যাচ্ছি, আমি আলেমদের কাছে যুক্তি দিয়ে যাচ্ছি, আমি ছাত্রদের কাছে যুক্তি দিয়ে যাচ্ছি।
দেখো এই খ্রিস্ট ধর্ম এটা কেন এখন অকার্যকর, এর একটা বড় বাস্তবতা আছে।
দেখো এই খ্রিস্ট ধর্ম এটা কেন এখন অকার্যকর, এর একটা বড় বাস্তবতা আছে।
দুই থেকে আড়াইশো বছর আগে খ্রিস্টান পাদ্রী গির্জা আর রাষ্ট্রের সঙ্গে ঝগড়া হয়।
দুই থেকে আড়াইশো বছর আগে খ্রিস্টান পাদ্রী গির্জা আর রাষ্ট্রের সঙ্গে ঝগড়া হয়।
আগে খ্রিস্টান রাষ্ট্রগুলো পরিচালিত হতো গির্জা থেকে।
আগে খ্রিস্টান রাষ্ট্রগুলো পরিচালিত হতো গির্জা থেকে।
রাষ্ট্রপ্রধানরা বলল এখন থেকে আমরা গির্জার কথা আর শুনবো না।
রাষ্ট্রপ্রধানরা বলল এখন থেকে আমরা গির্জার কথা আর শুনবো না।
কেন? গির্জাওয়ালারা যা বলছে তা প্রগতি উন্নতির বিরুদ্ধে, তা বিজ্ঞানের বিরুদ্ধে।
কেন? গির্জাওয়ালারা যা বলছে তা প্রগতি উন্নতির বিরুদ্ধে, তা বিজ্ঞানের বিরুদ্ধে।
সুতরাং গির্জা থেকে এখন আর রাষ্ট্র পরিচালিত হবে না, রাষ্ট্র হবে সেকুলারিজমের ভিত্তিতে, ধর্ম নিরপেক্ষতার ভিত্তিতে।
সুতরাং গির্জা থেকে এখন আর রাষ্ট্র পরিচালিত হবে না, রাষ্ট্র হবে সেকুলারিজমের ভিত্তিতে, ধর্ম নিরপেক্ষতার ভিত্তিতে।
আমরা আমাদের চিন্তা দিয়ে রাষ্ট্র চালাবো, রাষ্ট্রে আর ধর্মের ছোঁয়া থাকবে না।
আমরা আমাদের চিন্তা দিয়ে রাষ্ট্র চালাবো, রাষ্ট্রে আর ধর্মের ছোঁয়া থাকবে না।
বুঝবার চেষ্টা করেন,
বুঝবার চেষ্টা করেন,
গির্জা এবং রাষ্ট্র পৃথক হয়ে গেল।
গির্জা এবং রাষ্ট্র পৃথক হয়ে গেল।
এতটুকু ইতিহাস যারা জানে আমার শিক্ষিত ভাইয়েরা, তারা বাংলাদেশে এসে ধর্ম নিরপেক্ষতার কথা বলে।
এতটুকু ইতিহাস যারা জানে আমার শিক্ষিত ভাইয়েরা, তারা বাংলাদেশে এসে ধর্ম নিরপেক্ষতার কথা বলে।
বলে হুজুর আপনাদের ধর্ম মসজিদ পর্যন্ত থাক, রাষ্ট্র চলবে ধর্ম নিরপেক্ষতা দিয়া, রাষ্ট্রের কোনো ধর্ম থাকতে নাই।
বলে হুজুর আপনাদের ধর্ম মসজিদ পর্যন্ত থাক, রাষ্ট্র চলবে ধর্ম নিরপেক্ষতা দিয়া, রাষ্ট্রের কোনো ধর্ম থাকতে নাই।
যখন রাষ্ট্র ধর্ম ইসলাম নিয়ে আন্দোলন চলতেছিল,
যখন রাষ্ট্র ধর্ম ইসলাম নিয়ে আন্দোলন চলতেছিল,
আমরা সরকারকে বললাম রাষ্ট্র ধর্ম ইসলাম রাখতে হবে।
আমরা সরকারকে বললাম রাষ্ট্র ধর্ম ইসলাম রাখতে হবে।
সরকারের লোকেরা বলল রাষ্ট্র কি নামাজ রোজা পড়ে, রাষ্ট্রের ধর্মের দরকার কি?
সরকারের লোকেরা বলল রাষ্ট্রকে নামাজ রোজা পড়ে, রাষ্ট্রের ধর্মের দরকার কি?
যুক্তি তো বড় মজবুত, রাষ্ট্র ধর্ম দিয়ে কি করবে?
যুক্তি তো বড় মজবুত,
আমি বলি রাষ্ট্র কি কথা বলে?
রাষ্ট্র ধর্ম দিয়ে কি করবে? আমি বলি রাষ্ট্রকে কথা বলে?
কয় না, তো রাষ্ট্রভাষার দরকার কি?
কয় না, তো রাষ্ট্র দরকার কি?
কথা ঠিক না বে ঠিক? রাষ্ট্র কাঁঠাল খায়, রাষ্ট্র কাঁঠাল খায়, রাষ্ট্র সঙ্গীত গায়, রাষ্ট্র ইলিশ মাছ খায়, রাষ্ট্র বাঘের পিঠে চড়ে, তো জাতীয় এসব জিনিসের দরকার কি?
কথা ঠিক না ঠিক? রাষ্ট্র কাঁঠাল খায়, রাষ্ট্র কাঁঠাল খায়, রাষ্ট্র সঙ্গীত গায়, ইলিশ মাছ খায়, রাষ্ট্র বাঘের পিঠে চড়ে, তো জাতীয় এসব জিনিসের দরকার
কথা ঠিক না বে ঠিক?
কথা ঠিক না ঠিক?
বড় একটা বিশ্বাসের জায়গা এটা।
বড় একটা বিশ্বাসের জায়গা এটা।
আমার আপনার ইসলাম আল্লাহ যা মনোনীত করেছেন তা কমপ্লিট না আনকমপ্লিট?
আমার আপনার ইসলাম আল্লাহ যা মনোনীত করেছেন তা কমপ্লিট না আনকমপ্লিট, পরিপূর্ণ কিনা?
পরিপূর্ণ কিনা? কথা ঠিক না বে ঠিক?
কথা ঠিক না ঠিক?
এখন খ্রিস্টান ধর্ম রাষ্ট্র থেকে কেন বিচ্ছিন্ন হয়ে গেছে?
এখন খ্রিস্টান ধর্ম রাষ্ট্র থেকে কেন বিচ্ছিন্ন হয়ে গেছে?
খ্রিস্টান পাদ্রীরা মেয়াদ উত্তীর্ণ ঔষধ দিয়া রাষ্ট্রের মেরামত করার চেষ্টা করেছে।
খ্রিস্টান পাদ্রীরা মেয়াদ উত্তীর্ণ ঔষধ দিয়া রাষ্ট্রের মেরামত করার চেষ্টা করেছে।
আলেমদের হাতে ধরে পায়ে ধরে বলে যাই, আমরা যুবকদের বোঝাতে পারছি না আমার ইসলাম আমার জন্য কত বড় নেয়ামত, আমার ইসলাম আমার জন্য কত বড় রহমত।
আলেমদের হাতে ধরে পায়ে ধরে বলে যাই, আমরা যুবকদের বোঝাতে পারছি না আমার ইসলাম আমার জন্য কত বড় নিয়ামত, আমার ইসলাম আমার জন্য কত বড় রহমত।
এ যুবক, পৃথিবীতে নানা ইজম আছে, নানা মেথড আছে, নানা ফর্মুলা আছে, নানা তন্ত্র আছে।
এ যুবক, পৃথিবীতে নানা ইজম আছে, নানা মেথড আছে, নানা ফর্মুলা আছে, নানা তন্ত্র আছে।
আমার বাংলাদেশও নানা তন্ত্র দ্বারা পরিচালিত হয়েছে।
আমার বাংলাদেশও নানা তন্ত্র দ্বারা পরিচালিত হয়েছে।
বাংলাদেশ লম্বা সময় গণতন্ত্র ডেমোক্রেসি দ্বারা পরিচালিত হয়েছে।
বাংলাদেশ লম্বা সময় গণতন্ত্র ডেমোক্রেসি দ্বারা পরিচালিত হয়েছে।
আবার গত ষোলো বৎসর এর আগে সেকুলারিজমে বিশ্বাসী একটা রাজনৈতিক দল সেকুলার চিন্তায় রাষ্ট্র পরিচালনা করেছে।
আবার গত ষোলো বছর এর আগে সেকুলারিজমে বিশ্বাসী একটা রাজনৈতিক দল সেকুলার চিন্তায় রাষ্ট্র পরিচালনা করেছে।
আবার বামপন্থীরা সমাজতন্ত্রের কথা বলে, সোশ্যালিজমের কথা বলে।
আবার বামপন্থীরা সমাজতন্ত্রের কথা বলে, সোশ্যালিজমের কথা বলে।
এবার যখন রাষ্ট্র মেরামতের প্রশ্ন এসেছে, রাষ্ট্র সংস্কারের প্রশ্ন এসেছে, ডানপন্থী, বামপন্থী, রামপন্থী, ডানপন্থীওয়ালারা আমেরিকার দিকে দৌড়াইতেছে, বামপন্থীওয়ালারা চীন রাশিয়ার দিকে দৌড়াইতেছে, আর যারা রামপন্থী রাম রাম করতে করতে সেকুলার ভারতের দিকে দৌড়াইতেছে।
এবার যখন রাষ্ট্র মেরামতের প্রশ্ন এসেছে, রাষ্ট্র সংস্কারের প্রশ্ন এসেছে, ডানপন্থী, বামপন্থী, রামপন্থী, ডানপন্থীওয়ালারা আমেরিকার দিকে দৌড়াইতেছে, বামপন্থীওয়ালারা চীন রাশিয়ার দিকে দৌড়াইতেছে, আর যারা রামপন্থী রাম রাম করতে করতে সেকুলার ভারতের দিকে দৌড়াইতেছে।
আমি অবাক হয়ে গেছি। আমি মনে করেছি আমরা ব্যর্থ, আমরা জাতিকে বুঝাইতে পারি নাই, জাতির যুবকের বুঝাইতে পারি নাই।
আমি অবাক হয়ে গেছি। আমি মনে করেছি আমরা ব্যর্থ, আমরা জাতিকে বুঝাইতে পারি নাই, জাতির যুবককে বুঝাইতে পারি নাই।
তোমরা কি দিয়ে রাষ্ট্র মেরামত করতে চাও, তোমরা কি দিয়ে রাষ্ট্র সংস্কার করতে চাও?
তোমরা কি দিয়ে রাষ্ট্র মেরামত করতে চাও, তোমরা কি দিয়ে রাষ্ট্র সংস্কার করতে চাও?
আরে যা দিয়ে রাষ্ট্র সংস্কার করতে চাও, চুয়ান্ন বৎসর তো রাষ্ট্র এগুলো দিয়ে চলেছে, কোথায় দুর্নীতি বন্ধ হয় নাই, চুরি বন্ধ হয় নাই, ডাকাতি বন্ধ হয় নাই, আবার পুরনো জিনিস দিয়া রাষ্ট্র কেন চালাইতে চাও?
আরে যা দিয়ে রাষ্ট্র সংস্কার করতে চাও, চুয়ান্ন বছর তো রাষ্ট্র এগুলো দিয়ে চলেছে, কোথায় দুর্নীতি বন্ধ হয় নাই, চুরি বন্ধ হয় নাই, ডাকাতি বন্ধ হয় নাই, আবার পুরনো জিনিস দিয়া রাষ্ট্র কেন চালাইতে চাও?
বলে হুজুর কি করব? কি করবা?
বলে কি করবো, কি করবা?
মুসলমান না রাষ্ট্র মেরামত করতে চাও?
মুসলমান না রাষ্ট্র মেরামত করতে চাও, তোমার হাতে তো ইসলাম আছে, কোরআন আছে, সুন্নাহ আছে।
তোমার হাতে তো ইসলাম আছে, কোরআন আছে, সুন্নাহ আছে। আমি তো গোটা দুনিয়াকে চ্যালেঞ্জ করি, মুসলিম যুবকদের চ্যালেঞ্জ করি, আমাদের কথা বিশ্বাস করবার চেষ্টা করো।
আমি তো গোটা দুনিয়াকে চ্যালেঞ্জ করি, মুসলিম যুবকদের চ্যালেঞ্জ করি, আমাদের কথা বিশ্বাস করবার চেষ্টা করো।
প্রচলিত তন্ত্র মন্ত্র, মানব রচিত তন্ত্র মন্ত্র দিয়া যতই তোমরা চেষ্টা করো না কেন, যতই সংস্কার করো না কেন, যতই অভ্যুত্থান করো না কেন, যতই বিপ্লব ঘটাও না কেন, দুর্নীতি বন্ধ হবে না, চুরি ছিনতাই বন্ধ হবে না, ন্যায় ইনসাফ কায়েম হবে না, ন্যায় বিচার কায়েম হবে না, বৈষম্য দূর হবে না, জুলুম দূর হবে না।
প্রচলিত তন্ত্র মানব রচিত দিয়া তোমরা চেষ্টা করো না কেন, যতই সংস্কার করো না কেন, যতই অভ্যুত্থান করো না কেন, যতই বিপ্লব ঘটাও না কেন, দুর্নীতি বন্ধ হবে না, চুরি ছিনতাই বন্ধ হবে না, ন্যায় ইনসাফ কায়েম হবে না, ন্যায় বিচার কায়েম হবে না, বৈষম্য দূর হবে না, হবে না।
হ্যাঁ, যদি মনে করো ইসলাম এমন এক ধর্ম, এমন এক বিধান আল্লাহ তোমার জন্যে আমার জন্যে পছন্দ করেছেন, আল্লাহ ডিক্লেয়ার করে দিয়েছেন ইসলাম ছাড়া অন্য কোনো তন্ত্র মন্ত্র ধর্ম গ্রহণযোগ্য হবে না।
হ্যাঁ, যদি মনে এমন এক ধর্ম, এমন এক বিধান আল্লাহ তোমার জন্য আমার জন্য পছন্দ করেছেন, আল্লাহ ডিক্লেয়ার করে দিয়েছেন ইসলাম ছাড়া অন্য কোন তন্ত্র ধর্ম গ্রহণযোগ্য হবে না।
কেন ইসলাম প্র্যাকটিস করো না? কেন ইসলাম ধরো না?
ইসলাম প্র্যাকটিস করো না, কেন ইসলাম করো না?
বলবা ইসলাম ধরলে কি হবে? কি হবে জানো? এই তন্ত্র মন্ত্র দিয়া পৃথিবী কয়দিন শাসিত হয়েছে, কয়দিন শাসন হয়েছে?
ইসলাম ধরলে কি হবে? কি হবে জানো? এই তন্ত্র মন্ত্র দিয়া পৃথিবী কয়েকদিন শাসিত হয়েছে, কয়েকদিন শাসন হয়েছে, ডেমোক্রেসি দিয়া পৃথিবী কয়েকদিন শাসন করে গেছে, রাশিয়া সমাজতন্ত্র প্রতিষ্ঠা করে এক যোগ বারো বছর সোভিয়েত ইউনিয়ন ধরে রাখতে পারে নাই।
ডেমোক্রেসি দিয়া পৃথিবী কয়দিন শাসন করা গেছে? রাশিয়া সমাজতন্ত্র প্রতিষ্ঠা করে এক যোগ বারো বছর সোভিয়েত ইউনিয়ন ধরে রাখতে পারে নাই। আমেরিকা বলো, ইউরোপ বলো, একশো বছর রাজত্ব করতে পারে নাই।
আমেরিকা বলো, ইউরোপ বলো, একশো বছর রাজত্ব করতে পারে নাই।
অথচ জানো চোদ্দ শত বছরে এগারো এগারো শত বছর কমপক্ষে এগারো শত বছর গোটা পৃথিবীতে ইসলামী শাসন ব্যবস্থা ছিল।
অথচ জানো বছরে এগারো এগারো শত বছর, কমপক্ষে এগারো শত বছর গোটা পৃথিবীতে ইসলামী শাসন ব্যবস্থা ছিল।
তুমি বলবা নামে মাত্র ছিল? নো, নেভার।
তুমি বলবা নামে মাত্র ছিল, নেভার।
যতদিন ইসলামী শাসন ব্যবস্থা ছিল, কাফের, বেঈমান, সব গোষ্ঠী, সব সংখ্যালঘু সম্প্রদায় ইসলামের ন্যায় বিচার দেখেছে।
যতদিন ইসলামী শাসন ব্যবস্থা ছিল, কাফের, বেঈমান, সব গোষ্ঠী, সব সংখ্যালঘু সম্প্রদায় ইসলামের ন্যায় বিচার দেখেছে।
আজকে যখন ইসলাম বিদায় নিয়েছে, মুসলমানদেরও ন্যায় বিচার পাবার রাস্তা বন্ধ হয়ে গেছে।
আজকে যখন ইসলাম বিদায় নিয়েছে, মুসলমানদেরও ন্যায় বিচার
আমাদের আগে আকীদা ঠিক করতে হবে।
আমাদের আগে আকীদা ঠিক করতে হবে।
আমাদের আকীদাই ত্রুটি, যার জন্য যুবকেরা আমাদের কথায় সাড়া দেয় না।
আমাদের আকীদাই ত্রুটি, যার জন্য যুবকেরা আমাদের কথায় সাড়া দেয় না।
রাষ্ট্র বলো, সমাজ বলো, সব মেরামত করার জন্য ফর্মুলা দরকার।
রাষ্ট্র বড়, সমাজ বড়, সব মেরামত দরকার দরকার আছে না নাই?
দরকার আছে না নাই? আর সেই ফর্মুলা কোরআন এবং সুন্নায় আমাদের জন্য দেওয়া আছে।
আর সেই কোরআন এবং সুন্নাহ আমাদের জন্য দেওয়া আছে।
এই ধর্মমতকে আমরা বলি ইসলাম।
এই ধর্মমতকে আমরা বলি ইসলাম।
কথা ঠিক না বেঠিক?
কথা ঠিক না বেঠিক?
আমি আলেম ওলামা মাদ্রাসার ছাত্রদের প্রায় এই কথাটা বলি, আমাদের একটা ব্যর্থতার জায়গা হচ্ছে আমরা জাতিকে ইসলাম বুঝাইতে পারি নাই।
আমি আলেম ওলামা মাদ্রাসার ছাত্রদের প্রায় এই কথাটা বলি, আমাদের একটা ব্যর্থতার জায়গা হচ্ছে আমরা জাতিকে ইসলাম বুঝাইতে পারি না।
আমরা এই জাতিকে ইসলাম বুঝাইতে পারি নাই।
আমরা এই জাতিকে ইসলাম বুঝাইতে পারি না।
ছাত্র গেছে হাফেজ সাহেবের কাছে দুধ হাদিয়া নিয়া,
ছাত্র গেছে হাফেজ সাহেবের কাছে দুধ হাদিয়া নিয়ে,
হাফেজ সাহেব বলতেছে কি নিয়ে আসছো? হুজুর আপনার জন্য দুধ হাদিয়া নিয়ে আসছে।
হাফেজ সাহেব বলতেছে কি নিয়ে আসছো? হুজুর আপনার জন্য দুধ হাদিয়া নিয়ে।
বেচারা হাফেজ সাহেব ছিলেন অন্ধ, কখনো দুধ দেখে নাই।
বেচারা হাফেজ সাহেব ছিলেন অন্ধ, কখনো দুধ দেখে নাই।
দুধ কেমন? ছাত্র বলে হুজুর দুধ আর কেমন, সাদা।
দুধ কেমন? ছাত্র বলে হুজুর দুধ আর কেমন, সাদা।
এ বেচারা তো অন্ধ, সাদা কোত্থেকে দেখবে, শুধু কালাই তো দেখে।
এ বেচারা অন্ধ, সাদা কোত্থেকে দেখবে, শুধু কালাই তো দেখে।
সাদা কেমন?
সাদা কেমন?
বেচারা ছাত্র আর কি বলবো, হুজুর সাদা কেমন? সাদা হচ্ছে বকের মতো সাদা।
বেচারা ছাত্র কি বলবো, সাদা কেমন? সাদা হচ্ছে বকের মতো সাদা।
অন্ধ মানুষ বক দেখে না, শুধু কাউয়া দেখে।
অন্ধ মানুষ বক দেখে না, শুধু কাউয়া দেখে।
বক থেকে দেখবে অন্ধ মানুষ?
বক থেকে দেখবে অন্ধ মানুষ।
কয় বক কেমন? কয় বক এমন।
বক কেমন? বক এমন।
এখন হাফেজ সাহেব হাত ঘুরাইতেছে, ঘুরে বলে এই দুধ আমার গলা দিয়া যাবে না।
এখন হাফেজ সাহেব হাত বলে এই দুধ আমার গলা দিয়া যাবে না।
আমরা যখন যুবকেরা ইসলাম বুঝাইতে পারি না, কয় হুজুর এগুলো আমাদের দিয়া হবে না, আপনারা আপনাদেরটা করেন।
আমরা যখন যুবকের ইসলাম বুঝাইতে পারি না, হুজুর এগুলো আমাদের দিয়া হবে না, আপনারা আপনাদেরটা করেন।
ইসলামকে সে বোঝা মনে করে, ভারী মনে করে।
বোঝা মনে করে, ভারী মনে করে।
অথচ ইসলামে যা আছে যদি হারাম হয়,
অথচ ইসলামে যা আছে যদি হারাম হয়,
হারাম কাজে লিপ্ত হলে দুনিয়ায়ও ক্ষতি, আখিরাতেও ক্ষতি।
কাজে লিপ্ত হলে দুনিয়ায়ও ক্ষতি, ক্ষতি।
আর ইসলাম যা হালাল করেছে সেটা দুনিয়া তো কল্যাণে, আখিরাত তো কল্যাণে।
আর ইসলাম যা হালাল করেছে দুনিয়া তো কল্যাণে, আখিরাত কল্যাণে।
কথা ঠিক না ঠিক?
কথা ঠিক না ঠিক?
ইসলাম রে কেন ভয় পাও রে ভাই?
ইসলাম রে কেন ভয় পাও রে ভাই?
হুজুর আপনার মতো টুপি জুব্বা লাগায় মোল্লা মৌলবি হয়ে যাব।
হুজুর আপনার মতো টুপি জুব্বা লাগায় মোল্লা মৌলবী হয়ে যাব।
আমি বলি ওটা তো কপালে থাকতে হবে।
আমি বলি ওটা তো কপালে থাকতে হবে।
ইসলামের যে মৌলিক বিষয়গুলো আছে,
ইসলামের যে মৌলিক বিষয়গুলো আছে,
অন্তত এই মৌলিক বিষয়গুলো প্রত্যেকটা মুসলমানকে জানতে হবে এবং মানতে হবে।
অন্তত এই মৌলিক বিষয়গুলো প্রত্যেকটা মুসলমানকে জানতে হবে এবং মানতে হবে।
ইসলামের মৌলিক বিষয়গুলো যদি না জানো, না মানো, দেখো আফসোস করে লাভ নাই।
ইসলামের মৌলিক বিষয়গুলো যদি না জানো, না মানো, দেখো আফসোস করে লাভ নাই।
নিজের ইজ্জত, নিজের পরিবারের ইজ্জত, রাষ্ট্র, রাষ্ট্রের স্বাধীনতা, রাষ্ট্রের সীমানা যদি রক্ষা করতে চাও, ইসলাম ছাড়া কোনো উপায় নাই।
নিজের ইজ্জত, নিজের পরিবারের ইজ্জত, রাষ্ট্র, রাষ্ট্রের স্বাধীনতা, রাষ্ট্রের সীমানা যদি রক্ষা করতে চাও, ইসলাম ছাড়া কোনো উপায়।